bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি সাতটি টেলিকম প্রতিষ্ঠানের public switch telephone network P S T N licence বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। সোমবার বিশ জানুয়ারি বিটিআরসির বিজ্ঞপ্তিতে জানানো হয়, Telebarta limited, Rangs telecom, national telecom সহ সাতটি প্রতিষ্ঠানের লাইসেন্স মেয়াদোত্তীর্ণ হওয়ায় এবং নবায়নের আবেদন না করায় তাদের কার্যক্রম অবৈধ ঘোষণা করা হয়েছে। এদিকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যে ফাইভ জি প্রযুক্তি চালুর জন্য সাতশো মেগাহার্জ তরঙ্গ নিলামের প্রস্তুতি নিচ্ছে বিটিআরসি। বিটিআরসির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এমদাদ উল বারী জানান, ফাইভ জি চালুর জন্য সরকারি ও বেসরকারি সহযোগিতার প্রয়োজন। নেটওয়ার্ক টপোলজিতে পরিবর্তন আনার কাজও চলমান রয়েছে। তবে ফাইভ জি চালুর নির্ধারিত সময় এখনও ঠিক হয়নি। দেশের টেলিযোগাযোগ খাতের জন্য ফাইভ জি যেমন একটি সম্ভাবনা, তেমনি লাইসেন্স বাতিল এবং নীতি সংকট ইন্ডাস্ট্রিকে বাধাগ্রস্ত করছে। ভোক্তাদের স্বার্থ রক্ষা এবং প্রযুক্তিগত উন্নয়নের জন্য শক্তিশালী পরিকল্পনা জরুরি। একদিকে প্রযুক্তির উন্নয়ন, অন্যদিকে অদক্ষতার সমালোচনা, এই দুইয়ের ভারসাম্য রক্ষা করাই এখন বড় চ্যালেঞ্জ।